আপনারা যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেছেন বাংলার বাড়ি প্রকল্পের জন্য, কিন্তু স্ট্যাটাস চেক করে দেখছেন বিভিন্ন রকম সমস্যা, যেমন পেন্ডিং ডিএম বলে দেখাচ্ছে, ডাটা not found দেখাচ্ছে, dispose pending for policy decision at department level, এই ধরনের লেখা দেখাচ্ছে এবং সেটা কোনোভাবে পরিবর্তন হচ্ছে না। কোথাও কোথাও বারবার ফোন করছেন মুখ্যমন্ত্রীকে যে আবাস যোজনার জন্য, সেখানে ফোন তোলাও হচ্ছে না। এই ধরনের সমস্যা যদি আপনাদের থেকে থাকে, আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলার বাড়ি এই প্রকল্পে সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করলে আপনারা কিন্তু বাড়ি প্রকল্প সুবিধা পাবেন, কিন্তু কোন কোন ক্ষেত্রে আপনাদের এটা অ্যাপ্রুভ হবে এবং কেন এই ধরনের বিষয়গুলো দেখা যাচ্ছে, এটা আপনাদের কিন্তু পরিষ্কার জানার প্রয়োজন। কোথাও কোথাও এমনও দেখাচ্ছে যে গ্রাম পঞ্চায়েত লেভেলে পেন্ডিং হয়ে আছে। কেন এই ধরনের পেন্ডিংয়ের ব্যাপারটা আসছে, ফোন বা কখনই বা ফোন করবেন, এই সমস্ত বিষয়গুলো জানার প্রয়োজন। এবং যাদের সমস্যাগুলো এই আছে তার সমস্যার সমাধান করার রাস্তাগুলোও বলে দেব এবং এর মাধ্যমে আপনি কিন্তু আবাস যোজনার টাকা পাবেন এবং নতুন বাড়ি প্রকল্পে যে বাড়ি প্রকল্পের যে টাকাগুলো ছাড়বে, আপনার কিন্তু বাড়ি প্রকল্পের টাকা আপনি পাবেন। বিষয়গুলো একটু দেখুন। আচ্ছা দেখুন তো, আপনার কি এই রকম কোনো মেসেজ বা স্ট্যাটাস চেক করে এইরকম কোনো বিষয় দেখতে পাচ্ছেন কেনা? Pending panchayat and rural development department, এই রকম অনেকের কিন্তু মেসেজ এসেছে বা স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছেন যে পঞ্চায়েত রুরাল ডেভেলপমেন্ট এখানে পেন্ডিং হয়ে আছে। এটা কেন আসছে, এর কারণগুলো আমি পরপর বলতে থাকবো যে এইগুলো কেন হয় এবং এর সমাধানগুলো কী। এইরকম সমস্যা অনেকজনের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে লেখাটা এমনিভাবে পাচ্ছে তারা, পঞ্চায়েত বা রুরাল ডেভেলপমেন্টে পেন্ডিং হয়েই আছে। অনেক সময় ডকুমেন্ট নিয়ে গেছে কিন্তু তাও নিয়ে যাওয়ার পরেও এরকম পেন্ডিং হয়ে আছে। আবার স্ট্যাটাস চেক করে দেখছে যে ফোন নম্বর রেজিস্ট্রেশন হয় নাই, অর্থাৎ যখন স্ট্যাটাস চেক করে দেখছে যে ফোন নম্বর রেজিস্ট্রেশনই করা নেই। আবার আমি কি ফের ফোন করেছিলাম বলে যান্ত্রিক ত্রুটির কারণে রেজিস্ট্রেশন হয় নাই, মানে এটা অনেকে কিন্তু প্রশ্নটা জানতে চেয়েছে যে আমার রেজিস্ট্রেশন হয় নাই, মানে আমি ফোন করেছি তাও দেখাচ্ছে রেজিস্ট্রেশন হয়নি, তাহলে কি আমার কি সমস্যা বা আমার রেজিস্ট্রেশন হয়নি কেন, এর সমাধান কি হতে পারে? আবার এরকম সমস্যা তো অনেকেই আছে, বলছে আমি 3 মাস ধরে ফোন করছি বাট ফোন ধরছে না, ফোন কিন্তু তুলছে না, এরকম সমস্যা দেখা দিচ্ছে। এক্ষেত্রে ফোন তুলছে না কেন, আমি এর সমাধানটা বলে দিই। ফোন করার টাইমটা আপনাকে কিন্তু করতে হবে সকাল 10টা। সকাল 10টাতে কিন্তু ফোনটা ওনারা ধরেন এবং অনেক ক্ষেত্রে অনেক সময় ধরেন না, কিন্তু আপনারা চেষ্টা করবেন এবং টাইমটা আপনার 10টা থেকে ট্রাই করুন, অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। টাইমটা কখনো অন্য টাইমের থেকে সকাল 10টাতে আপনারা ট্রাই করুন, সেটা সুযোগটা আরও বেশি থাকবে। আর একটা সবচেয়ে বড় সমস্যা এটা হচ্ছে যে এই সরাসরি ফোন করে মুখ্যমন্ত্রীকে যেটা করার পরে যে রিপোর্টটা পাওয়া গেল, কিন্তু স্ট্যাটাস চেক করে দেখা যাচ্ছে স্ট্যাটাস do not found, অর্থাৎ ডেটা ফাউন্ড হচ্ছে না, ডেটা পাওয়া যাচ্ছে না। সেটা তো সবচেয়ে বড় সমস্যা। এইরকম অনেকেরই সমস্যা আছে, কোনো রকম ডেটা ফাউন্ড পাওয়া যাচ্ছে না, মানে কোনো রকম ডেটাই দেখাচ্ছে না। সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে এই ধরনের স্ট্যাটাসে দেখা যাচ্ছে পেন্ডিং চিফ মিনিস্টার এইভাবে হয়ে আছে, পেন্ডিং চিফ মিনিস্টার হয়েই আছে, পেন্ডিং ডিএম, কখনো পেন্ডিং ডিএম দেখাচ্ছে কারো, এবং সবচেয়ে বেশি মানুষজনের সমস্যা দেখা দিচ্ছে dispose pending for policy decision at department level. এর মিনিংটা কি? এর মিনিংটা কি হওয়া উচিত, যে কেন এইরকম মানে এই পেন্ডিং কেসটা পুরো রকম একই রকমই দেখাচ্ছে, কোনোভাবে কোনো রকম পরিবর্তন হচ্ছে না। এবারে আসছি, এইগুলো হলো সমস্যা। এই ধরনের সমস্যার সমাধান কি? প্রথমে বলেছি যে টাইমটা কখন ফোন করবেন, কখন ফোন পাচ্ছেন না। সকাল 10টা থেকে, মানে একদম মানে ছুটির দিনে নয়, ছুটির দিন ছাড়া যে সমস্ত সরকারি আওয়ার্স, অবশ্যই সকাল 10টার সময় ফোন করুন। এবারে বলি, এই যে বিভিন্ন ক্ষেত্রে পেন্ডিং দেখাচ্ছে, পেন্ডিংটা যদি অনেক দিন 3 মাস 4 মাস 6 মাস হয়ে যাচ্ছে পেন্ডিংই হয়ে আছে, সেখানে সবচেয়ে বড় রাস্তা হচ্ছে বা রেজিস্টার নম্বর নেই, যেন not registration, registration করা হয়নি এরকম দেখাচ্ছে, বা ডাটা not found এই ধরনের ব্যাপারগুলো দেখাচ্ছে, বা যে ঠিকঠাক হয়েছে কিনা তার জন্য একটা মেসেজ আছে, মেসেজটা কীরকম আমি আপনাদের দেখাবো বা কীভাবে ঢুকতে হয়, স্ট্যাটাস চেক করতে হয় সেটা আমি দেখাচ্ছি। ফার্স্ট হচ্ছে কথা যে এই ধরনের পেন্ডিংয়ের ডিপার্টমেন্ট যদি এসে থাকে তার সমাধান কী? আপনারা জানেন যে এইগুলো কিন্তু পাস হয় পরপর ধাপ বাই ধাপ। প্রথম রুরাল ডেভেলপমেন্ট অর্থাৎ যে গ্রাম পঞ্চায়েত লেভেলে এটা পাস হয়, তারপর হচ্ছে মানে ব্লক ডিপার্টমেন্টে পাস হয়, ডিএম অফিস থেকে পাস হয়, তারপরে চিফ মিনিস্টার অফিস থেকে পাস হয়, এবং এইভাবে কিন্তু কাজটা কমপ্লিট হয়। এবারে পঞ্চায়েত লেভেলে হয়ে আছে মানে কিন্তু একদম নিচু তলার দিকেই সমস্যা, এখনও সমস্যাটা হয়ে আছে, ওপর দিকে ওঠেই নে। এবার এক্ষেত্রে হয় এমন কিছু উদাহরণ পাওয়া গেছে যে ডিএম দেখাচ্ছে, পেন্ডিং ডিএম দেখাচ্ছে, তখন ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে আধিকারিকরা আসেন এবং তথ্য নিয়ে যায়, ছবি তুলে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সেটা সমাধান হয়ে যাওয়ার কথা, কিন্তু আবার উল্টো ক্ষেত্রে এমনও হয়েছে, দেখা যাচ্ছে যে ব্যাকে এসে আবার দেখাচ্ছে যে মানে ডিসপোজ হয়েছে এবং সেটা ব্লকে পেন্ডিং দেখাচ্ছে। বা অনেক ক্ষেত্রে এমনও হয়েছে যে কাগজপত্র নিয়ে চলে যাওয়ার পরে ছবি তুলে নিয়ে গেছে, এটাই সবচেয়ে বড় কাজ, সেটা করে নিয়ে যাওয়ার পরে আবার সেখানে দেখাচ্ছে rural and panchayat department pending. এইরকম একটা সমস্যা হচ্ছে। এই পেন্ডিংয়ের সমস্যাটা অনেকটা মিটছে না। তবে একটা খুশির কথা বলি যে অনেকের কিন্তু মানে অ্যাপ্রুভ হয়েছে, স্যাংশন হয়ে গেছে, এরকম কিন্তু আছে। যাদের স্যাংশন হয়ে গেছে আপনারা চিন্তা করবেন না, স্যাংশন হয়ে গেছে মানে আপনারা কিন্তু টাকা পাবেন। যখনই, এবার কখন পাবেন, যখনই ছাড়বে তখনই কিন্তু সেটা পাবেন। আর ওই যে ডিসপোজ মানেটা এক্স্যাক্টলি কিন্তু ডিসপোজ মানেটা হচ্ছে আপনার যেন কোনো সমস্যা হয়েছে, সেই সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে সেটা জানাচ্ছে। এবং কোনো একটি কারণে যে যখন আমার পেন্ডিং দেখাচ্ছে যে কোনো একটি কারণের জন্য সেটাকে সম্পূর্ণ কাজটা ডিসপোজ করা যায়নি, এবার সেটা কী কারণ সেই তথ্য জানার উপায় খুব একটা নেই। সেটা আপনাকে ব্লক ডিপার্টমেন্টে খোঁজ নিলে আপনাকে বলবে হয়তো পঞ্চায়েতে চলে যান, পঞ্চায়েতে গেলে বলবে ব্লকে চলে যান, এরকম ব্যাপারটা হতে থাকে। আপনাকে স্ট্যাটাসটা চেক করতে হবে এবং এটা যদি বারবার হতে থাকে তাহলে আপনারা আবার একবার ওই দিদিকে বলো, মুখ্যমন্ত্রীকে বলো যে ফোন করে আবার ব্যাপারটা জানান যে এইরকম বিষয় হয়েছে, এবং ওরা কিন্তু একটা সমাধানের রাস্তা ওনারা আবার বলতে পারবেন। এবার আর নিজেকে আপনাদের কিন্তু একটু খোঁজটাও নিতে হবে, ব্লকেও করতে হবে এবং পঞ্চায়েতের ক্ষেত্রেও আপনাদের খোঁজটা নিতে হবে। এই হচ্ছে ব্যাপার। স্ট্যাটাসটা চেক করে একবার দেখাচ্ছি কীভাবে দেখতে হয় বা কি দেখতে পাবেন। প্রথমে দেখুন, আপনারা গুগলে cmo লিখে ক্লিক করলেই আপনারা এরকম একটা অপশানে চলে আসবেন, ওখান থেকে অপশানে চলে আসতে পারবেন এবং গুগলে গিয়ে এবার এখানে দেখুন ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দিলে এবার একটা ওটিপি চলে আসবে এবং ওখানে সাবমিট করলেই কিন্তু এই যে গ্রিভেন্স স্ট্যাটাস যে মুখ্যমন্ত্রীকে ফোন করলে বাড়ি পাওয়ার যে সুযোগটা থাকে, বাড়ি প্রকল্পকে গ্রিভেন্স বলা হয়, এই গ্রিভেন্স স্ট্যাটাসটা তখন আপনারা দেখতে পাবেন। এবার স্ক্রিনে দেখুন, এবার এখানে দেখুন সরাসরি কিন্তু গ্রিভেন্স স্ট্যাটাসের ঘরে ঢুকে যাবে। ওখানে মোবাইল নম্বর থাকতে পাবেন, ডেটটা দেখতে পাবেন, এখানে বেনিফিশিয়ারি যে তার নামটা দেখতে পাবেন এবং কোন ডিপার্টমেন্টে আপনি সমস্যার জন্য ফোন করেছেন, বাড়ি হলে বাড়ি, বাড়ি প্রকল্প, এবং এখানে গ্রিভেন্সের পুরো তথ্যটা আপনি কী কী বিষয় বলেছেন, কোন কোন সমস্যা বলেছেন সেগুলো কিন্তু এখানে লিখিত থাকে। এদিকটা দেখুন গ্রিভেন্স স্ট্যাটাসে কি লিখছে, ডিসপোজড, ডিসপোজ অর্থাৎ সমাধান করা হয়েছে বলছে, বেনিফিট অর্থাৎ বেনিফিট পেয়েছে, বা সার্ভিস প্রোভাইডেড অর্থাৎ সার্ভিস দেওয়া হয়েছে, এই রকম লেখা থাকছে, এইরকম স্ট্যাটাস থাকছে। অনেকের ক্ষেত্রে আবার থাকছে এখানটাই, এই জায়গাটাই থাকছে যে সিএম অফিস পেন্ডিং, হ্যাঁ, এইরকম ব্যাপারও থাকছে। এইরকম ক্ষেত্রে কিন্তু আপনাদের অপেক্ষা করতে বলা হচ্ছে, সমস্যার সমাধান কিন্তু করা হবে। আর ডিসপোজ মানে ডিসপোজ করা হয়েছে, সমাধান করা হয়েছে, কোনো একটি কারণের জন্য পেন্ডিং হয়ে আছে, ডিপার্টমেন্টাল কোনো একটা কাজের জন্য পেন্ডিং করা আছে, সেটা একটু অপেক্ষা করলে কিন্তু সেটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি দীর্ঘদিন ধরে না হয় তাহলে কিন্তু আপনাকে আবার সেই যে সমস্যার জন্য আপনাকে কিন্তু দিদিকে বলোকে ফোন করতে হবে এবং ওনারাই কিন্তু দ্বিতীয়বার বলা পরে ওনারা কিন্তু আবার সমস্যার সমাধান করবেন। ফোনে যদি আপনি এই মেসেজটা পান তাহলে কিন্তু আপনার এই যে গ্রিভেন্স স্ট্যাটাস বা আপনি মুখ্যমন্ত্রীকে ফোন করেছেন সেটা কিন্তু আপনার কাজটা সফল হবে। এর বাংলাটা একবার দেখুন, বলছে অভিযোগ নিষ্পত্তি সেল cmo বলছে যে অভিযোগটা কিন্তু আপনার যথাযথভাবে বিবেচনা করা হয়েছে এবং সমাধান করা হয়েছে। প্রতিক্রিয়ার জন্য আপনাকে এই সিএমওর এই যে একটা ওয়েবসাইট দিয়েছে এখানে যোগাযোগ করতে পারেন। এবং এটাও লেখা থাকে আপনাকে ফোন করবে সোম থেকে শনিবারের মধ্যে আপনাকে ফোন করে সমাধান করা। অর্থাৎ একটু আপনারা অপেক্ষা করুন, আপনাদের কিন্তু পেন্ডিংটা স্যাংশন হয়ে যেতে পারে। যদি না হয় তখন অনেক দিন পরে আপনারা আবার একবার ফোন করুন, তবে সমাধান হবে।